নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো রাখি বন্ধনের স্পেশাল মিষ্টি রেসিপি। তো দেখুন বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিলাম এক বাটি ছানা। এখন দিয়ে দিলাম হাফ বাটি থেকে একটু কম চিনি। এখন দিয়ে দিলাম 2 চামচ মিল্ক পাউডার। এখন সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এগুলোকে চিনিটাকে একটু ভালো করে একদম গলিয়ে নেব। তো একটু মাখো মাখো করে ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু মাখো মাখো করে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আর ওটা কিন্তু হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি আমি ওটাকে আর রান্না করব না। এখন নামিয়ে নেব। নামিয়ে একটা পাত্রে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এর থেকে বেশি কিন্তু ওটাকে রান্না করলে ওটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তো ওটাই কিন্তু এখন আমি এরকমভাবে ছড়িয়ে দেব। ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওটা আরও শক্ত হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। এখন এটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম 1 কাপ দুধ। এখন দিয়ে দেব 2 চামচ মিল্ক পাউডার। এখন দুধের সাথে মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম গুটলিয়া না পড়ে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু ওটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে হাফ বাটি চিনি। চিনিটাকেও ভালো করে নাড়াচাড়া করে এরকমভাবে মিশিয়ে নেব। মিশিয়ে চিনিটাকে গলিয়ে নেব। তো ওটাকে এরকমভাবে অনবরত নাড়তে থাকবো। এখন আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটে এসেছে। তো ওটাকে বারবার এরকমভাবে নাড়তে থাকবো, ওটাকে একটু ঘন করে নেব। তো এরকমভাবে আমি 2 মিনিটের জন্য ওটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য, একটু হালকা ঠান্ডা করে নেব। আর এখানে কিন্তু যে ছানার পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, ওটা কিন্তু আগের থেকে আরও অনেকটাই শক্ত হয়ে গেছে। এখন হাত দিয়ে ওটাকে একটু ভালো করে এরকমভাবে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি পাউরুটি। আর এই পাউরুটিগুলো আমি সাইডগুলো যে আছে সে সাইডগুলোকে কেটে নেব। তো এখানে কিছু পাউরুটি নিয়েছি, যদি লাগে আরও আমি পরে নেব। তো এখন কিছু এখানে রেখে দিয়েছি। এখন দুটো পাউরুটি নিয়েছি, নিয়ে এখন এগুলো সাইডগুলো আছে এগুলোকে কেটে বাদ দিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, সাইডগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তো এগুলো কিন্তু ফেলবো না, এগুলো রেখে দেবো, এগুলো অন্য কোনো কাজে ব্যবহার করব। এখন একটা পাউরুটি নিয়ে নিলাম, নিয়ে এখন ওটাকে এরকমভাবে একটু হালকা করে বেলে নেব। আর খুবই কিন্তু সহজ বন্ধুরা, বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর দেখুন বন্ধুরা, এখন কিন্তু যে ছানার পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এখন ওটাকে এরকমভাবে আস্তে আস্তে মুড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি ওটাকে মুড়িয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে একটু হালকা করে বেলে নেব। তো হালকা করে একটু বেলে নিয়েছি। এখন যে পুরটা আছে ছানার পুরটা, ওটাকে মাঝখানে দিয়ে দেব। তো রাখি বন্ধনের দিন কিন্তু বন্ধুরা এরকম একটা মিষ্টি বানিয়ে আপনারা খেতে পারেন, ভাইকেও খাওয়াতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একদমই সফট হয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়, আর খুব একটা সময়ও লাগে না, ঝটপট কিন্তু হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, ওটাকেও কিন্তু আমি এরকমভাবে রোল করে নিয়েছি। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটাকে আমি উপরে দিয়ে দেব। আর পাউরুটিতে কিন্তু কোনো রকম জল বা দুধ পড়লে কিন্তু একদম সফট হয়ে যায়। এখন কিন্তু এগুলো, এই যে দুধটা দিলাম, এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু সফট হয়ে যাবে। আর এরকমভাবে কিন্তু মিষ্টিটা বানালে ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমি সবগুলোর গায়ে কিন্তু দুধটা দিয়ে দিলাম। তো ভালো করে কিন্তু একটু ভিজিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে। এখন যে ছানার পুরটা বানিয়ে রেখেছিলাম, এই ছানার পুরটা কিন্তু অনেকটাই রয়ে গেছে। তো এখন আমি উপরে একটু এরকমভাবে ছড়িয়ে দেব, দেখতে সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, উপরে কিন্তু একটু ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দেবো মিল্ক পাউডার। আমি এখানে 2 চামচ মিল্ক পাউডার নিয়েছি, সবটা কিন্তু লাগবে না, অল্প একটু পাউডার উপরে দিয়ে দেব। তো সবগুলোর উপরেই কিন্তু এরকমভাবে একটু ছিটিয়ে দিয়ে দেব। তো মিল্ক পাউডারটা দিলেও কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে কিন্তু না দিলেও হবে। দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে।
এখন দিয়ে দিচ্ছি কিছু পিস্তা বাদাম। বাদামটাকেও একদম ছোটো করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। তো এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই পাউরুটির মিষ্টিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, একদম কিন্তু সফট হয়েছে। তো একবার দেখলে কিন্তু যে কেউ বানাতে পারবে, এতটাই সহজ, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভাইকে কিন্তু এরকমভাবে বানিয়ে খাওয়াবেন, ভাই কিন্তু খুব খুশি হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।